আমরা কই না আলিম হলে মা ভাই খানো মাতুন না, কোন জায়গাত মাতিলাম না। হ্যাঁ, আরশাদ মাদানী সাহেব লাখান ব্যক্তি কিতা মাতিছই না, এন কিতা এমপি আর এন কিতা মিনিস্টার আর এন কিতা দুনিয়ার কোনো বড় ফটো আসন কুর্সিত আসন, মরেঙ্গে মারেঙ্গে জলেঙ্গে জ্বালায়েঙ্গে এই আওয়াজে বাদে কিতো হইছে। তো মাতনে বলা তো আলিম এখনো তো মাতিতরা হে মাতেন না। বাকি তো এক গুরু আসন তো সমালোচনা করাত হেন হিলা করেন না। হে আরে ভাই তুমি করিয়া দেখাও না। হজরতে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনলানি? সুফিয়ানে সৌরি বিশ্বর জমিনর যত বড় বড় মুহাদ্দিসিন গেছেন, সবচেয়ে বড় মুহাদ্দিস বাগর উপরে ঠাক যে আমরা কই, এর মধ্যে একজন সুফিয়ানে সৌরি। হ্যাঁ, আল্লামা আবু জুরআ, ইমামে আহমদ বিন হাম্বল, সাইর মজাবরি ইমামে আহমদ বিন হাম্বল, আবদুল্লাহ বিন মুবারক, ইমামে বুখারি, আর ভারত থেকে এশিয়া মহাদেশ থেকে লাস্ট সময় গেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি নব্বরাল্লাহু মারকাদা। হইবা বলে আনোয়ার শাহর মাত মাতি এখানে এই জমানার মাত। আরে ভাই বুঝবা কি তার নকশা দোয়াম তান ফুয়ায় সাহাবজাদা আসন ওখান ফললে দেখবা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ইলিম কত আছে। যাই হোক, তো হজরতে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী বাবা নাই, মারা গেছেন রাড়ি বেটির। ও এরা তো মাদ্রাসা দিন নানি, রাড়ি বেটি গরিব বেটি মাদ্রাসা এখনো দিলেন ফুয়াট আলিম বনি যাও। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলীর মায়ের সুফিয়ান দিলেছিল মুদরসা, আর মুদরসার দিতে বহুত দূরই পয়সা কতটা দিসলা তান জেলা জমাইসলা বা ওয়ারাসত ভগুয়া। আর সুফিয়ান মুদরসাত ফলাত গেছ, ফলাত গিয়া ফড়িয়া সুফিয়ান আলিম বনিয়াইছন। 10 বছর যাওক 15 বছর যাওক আলিম বনিয়াইছন, মাঝখানো কোনো খবর নাই। জমানা হিলা আসিল্লা বলে মোবাইল আছে, গাড়ি গুড়া আছে, দৌলত আছে, যাইতে পারবো, ইলা নাই। আলিম বনি গেছইন, মা তো আর মা, ফুয়া তো আর ফুয়া। আলিম বনিয়া আইতে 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 আর আইতে ইয়া বাড়ির এরিয়া থামাইছন, বহুত দূরই থেকে আইতরা সফর করিয়া। আর মার দুয়ার লাগাই, আর দুয়ারের সামনে খাড়াইয়া সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী সালাম দিসলা, আসসালামু আলাইকুম আম্মা বালা আসুনি, দুয়ার করুক। মায়ে তো বুঝিলেইছেন আমার সুফিয়ান আইছে, হে আইছে, আওয়াজও বুঝবা না নি, আমার সুফিয়ান আইছে। তখন মায়ে কিতা কইসন, আফসোস। মায়ে উঠিয়া কইসলা, তুমি কোন সুফিয়ান? মায়ে জানার পরে তুমি কোন সুফিয়ান? বলে আম্মা আপনার ভুয়া সুফিয়ান, আমি তো সুফিয়ান, আপনার ভুয়া নানি, আপনি আমার আওয়াজও বুঝতে নাই, দুয়ার কোনো না দেখবা, আমি অত বছর আগে গেছিলাম মুদরসাত আপনি ফাটাইছিলাম। মায়ে কইলে আচ্ছা বুঝছি আমার ফুয়া সুফিয়ান যদিও দুয়ার পরে কলমু, আমার একটা প্রশ্ন আছে তুমি উত্তর দাও। দুয়ার লাগাই, আমার প্রশ্ন আছে তুমি উত্তর দাও। তখন সুফিয়ানে কইছিল আম্মা প্রশ্ন গীতা? বলে প্রশ্ন হইল গিয়া, যদি কোনো জিনিস আল্লাহ রাস্তা সদকা করা যায়, খয়রাত দেওয়া যায়, মুদরসা মসজিদ গরিব রে মিসকিন রে খয়রাত করা হইছে, সদকা দেওয়া হইছে, খোসান ই পয়সা ওয়াপস ঘুরাইয়া আনা যাইজ না না যাইজ? বলে আম্মা না যাইজ। বলে কেনে? বলে দিলেইছো এগু তুমি নাই, তো এগু তো মালিক মুদরসা মসজিদ মিসকিন আল্লাহ রাস্তা দিলেইছো, ইকিলা ঘুরাইয়া আনবাই। তাহলে সুফিয়ান শুনো, তোমার 14 বছর বা 10 বছর আগে আমি আল্লাহ রাস্তার মধ্যে সদকা করছি, তুমি ওয়াপস আইবা লাগি দিছি না, কিয়ামতের দিন হাসর মাঠের মধ্যে তোমার ফাইতাম করে সদকা দিছি।
কিয়ামতর দিন হাসর মাঠের মধ্যে ফাইতাম করি তোমারে সদকা দিছি, গুড়িয়া বাড়িতে আইতাই এর লাগি সদকা দিছি না, আমি তো আমার দিলেও নাই যে তুমি ঘুরিয়ে আইতে, তুমি কিলা ঘুরিয়ে আইলে, তোমারে সদকা দিলেইছি। অন নক্তা বার করি, বাকি হদিসও আনালা যাইব ইনশাল্লাহ। অন নক্ত হইয়া তাহলে আমরা আওলাদ মুদরসাত যে ফলাই ইনো নিয়ত কিতার হইতো দুনিয়া নাই, দুনিয়া খামানি নিয়ত নাই, দুনিয়ার ইজ্জত পাইতো সম্মান পাইতো এই নিয়তে আওলাদ ফলাইতাম না, খানদানও নাই এগু বানাইতাম ওয়া হওয়া হইতো এই নিয়তে না, আওলাদ আলিম বানাইতাম, কিয়ামতের দিন ও আলিমের সুপারিশ করি ও হাফিজের সুপারিশ করি আমার জন্য তলিয়া যাইতো, ও নিয়ত করি আওলাদ আলিম বানাইতাম, তখন আপনি কামিয়াব বনো। এখন সুফিয়ানে সৌরির মায় করিলিছন কান কইলিছন, হওয়ার পরে সুফিয়ানে ভাবলে আরে কিতাব আবার কুলইন না দুয়ার কুলইন না, আচ্ছা আম্মা কুলো বহুত রিকোয়েস্ট মায় কুলইন না দুয়ার মুখ দেখতা নাই, আল্লাহ রাস্তা সদকা করছেন আবার তুমি ওয়াপস ঘুরিয়ে আইতে কেন? তখন সুফিয়ানে দেখছেন মায় দুয়ার কুলতা নাই, একলা রাড়ি বেটি করো আর খেও নাই, বুড়া বেটি যাওয়া খান্দি খান্দি সুফিয়ান যাইতরা। মায় বুঝতে পাইছেন হুয়া যার ফার আওয়াজ শোনা যার, ওই সময় কইসলা সুফিয়ান আবো তোরা খাম রইছে শুনি যাও, মা ভাবছেন দুয়ার কুলো মা পিয়ার মহব্বত গলাগলি কর্ম লাগে বাদে যাইমু গিয়া নিয় কিয়র মা দুয়ারের ভিতরে ঘরের ভিতরে কইতরা সুফিয়ান শুনো আমার একই আছে, আমি রাড়ি বেটি, আমি তোমার মা, আমি তিলাওয়াত করি তোমার লাগি দোয়া করি, তাহাজ্জুদ পড়ি তোমার লাগি দোয়া করি, এরপরে তাহাজ্জুদের সময় সজদার মধ্যে পড়ি তোমার লাগি দোয়া করি, আর 24 ঘন্টা তোমার লাগি আমি দোয়া করি, আর কিয়ামতের দিন তোমারে ফাইতাম, আর দুনিয়ার বড় দায়ী আর মুবাল্লিগ ইসলাম আর মুহাদ্দিসে কবির তুমি বনতায়, ওটা আমি আল্লাহর কাছে দোয়া করি। তবে একটা জিনিস আমার একই হয়ে গেছে যে খাল কিয়ামতের দিন নবীজিয়ে তোমারে সুপারিশ করি জান্নাত দিবা, তোমারে সুপারিশ করি জান্নাত দিবা। ইয়াদ রাখিও সুফিয়ান, ও সময় নবী যে তোমার যে সময় সুপারিশ করি জান্নাত দিবা, ও সময় কয় হে আমার আল্লাহ আমি একলা জান্নাত যাইতাম না, আমার মা রইছইন থানে আমি লইয়া জন্ম ওখান তুমি খুইবাইনি? বলে আম্মা কইব। বলে শুনো আমার নবী খাল কিয়ামতর দিন হাউজে কৌসর তোমারে খাওয়াইবা, হাউজে কৌসর ইন্না আতাইনা কাল কৌসর, হাউজে কৌসর তোমারে খাওয়াইবা। ও সময় হাউজে কৌসর খাইও না, হয় এ নবী ইয়া রসুল, হে রসুলুল্লাহ আমার মা রইছইন থানে লইয়া আমি হাউজে কৌসর খাইতাম, কইবাইনি? বলে কইমু। বলে তাহলে সুফিয়ান যাও, আমি মা কামিয়াব বনে গেছি, হাসর মাঠের মধ্যে মা ফুয়ার দেখো হইব। সুফিয়ান গেছুন লম্বা মাত ইবনে হজর শেখ ইমামে আবুল ফরজ আব্দুর রহমান শেখুল ইসলাম বিন কাইয়িম ইমামে জৌজি রহমতুল্লাহ আলী, যেন শেখুল ইসলাম বিন তাইমিয়া রহমতুল্লাহ আলী আজল্লে শাগিদ ইরাক তান বাড়ি আছিল, তান কিতাবলে একটা সুফিয়ান তো গেছুন গিয়া, আর গিয়া গিয়া লাই লাই গিয়া মক্কাত গিয়া পৌঁছে গেছুন, নজওয়ান আলিম বনি আইছেন, মক্কাত গিয়া পৌঁছেছেন, আর এত ইলিমর বাহাদুরি হইছে, আর এত সম্মান আর ইজ্জতের মালিক বনছেন, এখানে রিমোট কন্ট্রোল পাওয়ার হাউস তো হননারী মা তাকি ওইয়া ওইয়া অনগিয়া পৌঁছিছেন। আর এই সময় আরবের বাদশাহ আছিল আবু জাফর মনসুর, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানা আছিল, জমানাত ই বাদশাহ আছিল আবু জাফর মনসুর, ইকে তানে বড় বালা পাইত, খুব ইজ্জত দিত, সম্মান দিত। এখানেও যাইয়েন না, ইজ্জত আর সম্মানের মাঝে দিয়ে আখতা ইমামে আবু জাফর মনসুরের বিপক্ষে একদিন তাই ফতোয়া দিয়েছে। হে সুফিয়ানে সৌরি ফতোয়া দিছন, এ ওলা করছে, বাদশাহ ইলা করছে, শরীয়ত বিরোধী কাম করছে, ই বাদশার এগেস্টে আমরা লড়িমু, ই বাদশার ওলা করমু, বিভিন্ন মাত অকল মাতি দিছন। মাতার কথা জমানা তো খাইরুল কুরুন কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এখন কোন জমানা নাই তো মাথার কথা। বাংলাদেশের হাসিনায় কিতা না করলো, বাশারুল আসাদে সিরিয়ার মধ্যে কিতা না করলো, এত বড় গদ্দি, এত বড় ইজ্জতর মালিক, আর আলী মহল্লারে বাংলাদেশ কিতা করছে, দিলওয়ার হোসেন সাইদিল খান মানুষের লগে কিতা করলো, আর বাকি উলামা লগে কিতা করলো, কতরে ফাঁসি দেওয়াইলো, আর কত জেলের মধ্যে আসলে কিতা করছে। উলামা কিতা বইছেন, উলামা কোনোদিন মনে বলা নাই। মোহাম্মদ বিন সালমানে সৌদির মধ্যে কিতা না করে, আর আর জিও সালেহ বিন তালিব আল্লাহ বালা করো, তাই যে সময় দেখছেন ইতা সিনেমা হলর মা তার বেটিনটো ড্রাইভিং লাইসেন্স বেফরদা মামুলি তাই খুদ জুম্মার খুতবার মধ্যে মাতি দিসলা, চতুর্দিক দিয়ে পুলিশ আইছেন, দর্শন জেলের মধ্যে বন করছেন। এখন কি তা 20 বছর না 6 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। হে হরম শরীফের ইমাম, এর লাগে ইয়াদ রাবা এক কটা মুট করবা কলবের মধ্যে। মক্কা শরীফের সবচেয়ে দামি নামে ইজ্জতি ইমাম যেই আসলা হজরতে হুকর সুদাই সাহ, না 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 সুরাই নাম, আসল নাম কিটা?
আব্দুর রহমান। আব্দুর রহমান সুরাইম।
আব্দুর রহমান সুরাইম, শেখ সুরাইম। শেখ সুরাইমে আজকে 6 মাস বা বছর দিনে হইব তাই হরম শরীফের ইমামতি তাকি আল্লাহর ঘরের ইমামতি তাকি ফত ত্যাগ দিলেইছ। আরে ভাই নকল আদনা মসজিদের ইমাম যদি আমি তাকে ফত ত্যাগ দিলেই মু, আরে ভাই আমার তো কুরসির কথা আছে, ইজ্জতের কথা আছে, পয়সা পাইয়া, হ্যাঁ। আর হরমর যাইন ইমাম বনইন এন ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদার মানুষ, গার্ড গুড টাকা পয়সা যা লাগে নেও, মাটি মিরাস যা লাগে নেও। আর হরমর ইমাম আল্লাহ আস্তা বিশ্বর বড় জায়গা, হৌ জায়গার ইমাম ফত্যাগ দিলে সেখানে মাতিমু জেল হামাইমু, মাতলাম না হরি গেলাম ইমামতি বাদ দিয়ে বাদ দিলেছেন ইমামতি। এই জালি মহলের ফল্লাত ফার্তা নাই। আলি মহলে আনা মাতিয়া নাই তো আমরা কই না আলি মহলে বাবাই খানো মাতুই না, কোন জায়গাত মাতিলাম না। হ্যাঁ, Arshad Madani হিসাব লাখান ব্যক্তি কিতা মাতিছই না, এন কিতা এমপি আর এন কিতা মিনিস্টার আর এন কিতা দুনিয়ার কোনো বড় ফটো আসন কুর্সিত আসন, মরেঙ্গে মারেঙ্গে জলেঙ্গে জলেঙ্গে এই আওয়াজে বাদে কিতো হইছে। তো মাতনে বলা তো আলিম এখনই তো মাতিতরা হে মাতেন না। বাকি তো এক গুরু আসন তো সমালোচনা করাত হেন হিলা করেন না। হে আরে ভাই তুমি করিয়া দেখাও না, তুমি এত ইজ্জতি, এত বড় লিডার, এত বড় সম্মানী, এত বড় দনাইত্ব দনের মালিক, তে তুমি মাতো না, মাতিয়া দেখাও না। ই মতো আলিম হলে তো মাতিয়া দেখাইতে, দুনিয়ার জমিনও দেখাইতরা। তে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী যে সময় বরদাস্ত করবারও হইছে, তার বিরুদ্ধে ফতোয়া দিলেইছেন, ফতোয়া হেলাকে বড় বালা হইত। ফতোয়া দেওয়ার লগে লগে তার খানো আওয়াজ গেছে, খবরিয়া খবর হইছে। এটা হয়তো খবরিয়া খবর খনেওয়ালা হইতে পারে নবাব সিরাজউদ্দৌলা আর টিপু সুলতান যারা মীর জাফর আর মীর সাদিকে মালাউন হলে মরদুদ হলে মারানি লইছিল, ওলা হয়তো কেউ বাড়াই গেছে। হিনে গিয়ে হওয়ার লগে লগে বাদশাহ হইছে, আচ্ছা সুফিয়ান, ও সেদিন আমি দাওয়াত খাওয়াইলাম, সেদিন আমি ইজ্জত দিলাম, ও সুফিয়ান চলো।
আবু জাফর মনসুর বার হইছে 10,000 ফৌজ লইয়া, তারা কাতল করত, মারিলি তো। আর আল্লাহর মনসা তাইন তো হরম শরীফ তখন তোয়াফ করইন, জিয়ারত করইন, সুমা খাইতরা, নমাজ আমল সারা চলের, অন বুখারি ফড়াইতরা, হদি বুখারি না হদিস ফড়াইতরা। আর হঠাৎ একদিন দেখা যায় হজরতে ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি ওয়ার্ল্ডর কুতবুল আলম এই সময় তাইন আসলা। আমরা নসব দেখবা সিলসিলাত ফুজাইল বিন আয়াজ বড় ডাকাইত আসলা, ওয়ার্ল্ডর বড় ডাকাইতর লিডার, আর বাদে কুতবুল আলম আল্লাহ বানাইলেন নেজালা নিজামুদ্দিন আউলিয়া। আর দেখা যায় ফুজাইল বিন আয়াজর উরাতর মধ্যে খল্লা দি সুফিয়ানে সৌরিয়ে ঘুমাইতরা, ও মাতাফ যেন তোয়াফ করইন, ও তো আল্লাহর গড় অনু ঘুমাইতরা। আর ও সময় সুফিয়ান বিন উয়াইনা বুখারী শরীফের রাবি মেলা তাইন তাইন আসন, তীর সিয়াসি তার রাবি সুফিয়ান বিন উয়াইনা হেন দৌড়িয়ে আইসন আর আইয়া কয় এই সুফিয়ানে সৌরি মাথা উঠাও। বলে খেনে? বলে আবু জাফর মনসুরে 10,000 ফৌজ লইয়া আর তোমার হরম তাকে বার করিয়া নিব, আর হরমের বাইরা নিয়া তার তলোয়ার দি তোমার কাতল করব, তার বিরুদ্ধে তুমি ফতোয়া দিলে। কত বড় মাত নানি, হ্যাঁ অন্তাই বার করবো না, বাদশাহ নিতে পারবো। তখন তাই ফুজাইল বিন আয়াজর নজর হুটনো লাই লাই উঠিত, এটা একদম লাই নিশ্চিন্তা, কোনো ডর খৌফ কোনটা নাই। আর সেইদিকে সুফিয়ান বিন উয়াইনা খবর হইও দৌড়িয়া গেছেন গিয়া, কারণ তানে ফেইল তো দৌড়ি লিব খবরিয়া তাই নই জিতরা। তখন অন্তাকে উঠেও তো সামনে আল্লাহর গড়, আর গেউ মুলতজম, হ্যাঁ কাবা শরীফ আল্লাহ দুয়ার আর ফাত্তর হজরে আসওয়াদের মাঝ মুলতজম দর্শলা দরিয়া কইসলা, হে আমার আল্লাহ, আমার মা রাড়ি বেটি অত বৎসর আগে পয়সা দিয়ে আমি মুদারসাত ইলমে দিন তলব করবা লাগি দিসলা, আর হৌমার খেদমত যাওয়ার পরে আবার ওয়াপুস দিছেন মায় বলে সদকা করছেন কিয়ামতের দিন ফেইতা, আর ও মার ছেলে আমি ইলমে দিন দে তোমার রেজামন্দি লেগে আমি তলব করছি, আর এখন আবু জাফর মনসুর বলে 10,000 ফৌজ লইয়া ইয়র আমার কাতল করতো, ইলা যদি খরিলাই হে তে মায় তোমার লাগে সম্পর্ক জুড়াইয়া দিসলা, আমি নবীর ওয়ারিস হিসাবে তোমারে এক আল্লাহ বানিয়া তোমার কুদরতের উপরে ইমান আনছি, ইলা যদি ওই যায় হে আমারে কাতল করিলাই হে আমারে নেই গিয়া, তে আল্লাহ তুমি তোমার তাকবাই আমি আমার তাহমো, আমি তোমার লোক কোনোদিন লইতাম না। আরে ভাই এই নকল মা তিকান কিলা নানি উল্টা নানি মা, আমি উল্টা কইয়ার না, উল্টা নানি মা, তুমি তোমার তাকবাই আমি আমার তাহমো, আমি তোমার লোক লইতাম না। আরে হে খানো চেন ইসমত খাকরা বাগ আলমে পাক, খানো আসমানোর তেরা খানো লাড়ির দাউদ, কোনো তুলনা আছে? হ্যাঁ তুমি তোমার তাকবাই আমি আমার তাকবাই হইয়া ও নিচিন্তা ফুজাইল বিন আয়াজের উরা তো আবার ইহুদি রইছ। তুলা ফরে সুফিয়ান বিন উয়াইনা দেলা দৌড়িয়ে গেছলা, আবার দৌড়িয়ে আইছে, হে সুফিয়ানে সৌরি, বলে কিতাব, বলে বুঝলাম না কোনটা কি তো হইছে, বলে কিতা ঘটনা, বলে আবু জাফর মনসুরে 10,000 ফৌজ লইয়া আওয়াত লাগিয়া তৈফর মাঠও যেন নবীজির ইটানি হইছিল, তৈফর মাঠ ফোন তো ফৌসিতে পারছে না। এর আগে তৈফর বারা আল্লাহ আসমান তাই গজব নাজিল করি তারে তার 10,000 ফৌজরে আগুন দি জ্বালাইয়া শেষ করে দিয়েছে।
শেষ তো আবু জাফর মনসুর শেষ, তার ফৌজও শেষ। ও সময় ফুজাইল বিন আয়াজের উরাত তাকে আবার উঠিছন, গেউ মলতজমা দরিয়া বসলা, হে আমার আল্লাহ, ওই তুমি আমার রব, আমি তোমার গুলাম, তোমারে আমি বালা পাই, আমারে তুমি বালা পাইও, আমিও তোমারে জিন্দগি ছাড়তাম নাই, তুমিও আমারে জিন্দগি ছাড়িও না। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজিনা বিমিসলিহিম, ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তারাই মোদের পূর্বসূরি, যাদের নিয়ে গর্ব করি, কোন মুখেতে বড়াই করো লো তো দেখি তাদের জুড়ি। ঔজেন উলামা হল আলিম, তাকুন আলিম, আলিম বনি যাও তো সুজা। আরে ভাই কিতা বুঝাইম, কোন বাসায় বুঝাইম? এক আলিম ফড়িত, তালিবে ইলিম ফড়ে, তার ও মা বেমার, ও মা মারা গেছন, বাহ মারা গেছন, বাই মারা গেছন, হিগে পয়সা দেন না, ই বেটিয়ে জাগির খাওয়ার, কিলা খাওয়ার, কোন অবস্থাত খাওয়ার, তার বুক লাগছে, বুকর সময় পান না, বোর্ডিং বুকর সময় বালা খানি খাইতে পারে। আমি আপনি তোর বদনাম দিয়ার না, আম মাত মাতিয়ার, হ্যাঁ বোর্ডিং বুকর সময় বালা খানি পান না, তার দাস্ত চলে, হে বালা জায়গাত ঘুমাইতে পারেন না, ও তো জিয়ত ঘুমার, ফুলুরের মধ্যে ঘুমার, তার তাপ বখার, তার সর্দি, তার খানি, এরপরে গলা বান্ধের, খান বান্ধের, বালা শীতর কাপড় নাই, মশারি গুবালা নাই, স্টেল সাবানও পয়সা পান না, তা কোন আলিম অত সুজা না আলিম বনা। স্কুলে পড়া বহুত সুজা, মায় বাপে বহুত দিতরা, মুদরসাত ফর্নেওয়ালারে মায় বাপে খানা দিতরা। আর স্কুলে ফর্নেওয়ালা যে আছে তারা দেখা যায় টিউশন লোয়ার মধ্যে এক মাসে বেতন ওই তো আসলে মাস 13 দিনে 15 দিনে বেতন ইয়ে 3000 টাকা মায় বাপে দিলে দিতরা। তোমারে খারা দে, তোমারে স্কুল মাদ্রাসাত ফর্নেওয়ালারে খেয়ে দে। বহুত কঠিন, বহুত কঠিন। আও মাতো যাই না, মাত লম্বা হয়ে যাব। তাকুন আলিমা, আলিম বনার মাতাইছে না নি, আও মুতাআল্লিমা, তালিবে ইলম বনি যাওয়া।